আসসালামু আলাইকুম, শখ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আরো একটি নতুন ডিজাইনের গেট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। আর শখ এন্টারপ্রাইজ কিন্তু সবসময় চেষ্টা করে আপনাদেরকে নতুন নতুন ডিজাইনের গেট দেখানোর জন্য, যেন আপনারা যারা বাড়ি তৈরি করেছেন, যারা গেট বানাতে চাচ্ছেন, তাদের যেন ডিজাইন পছন্দ করতে সুবিধা হয়। তো দর্শক বন্ধুরা, এখানে যে গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটি কিন্তু আজকে চলে যাবে বিক্রমপুরে। আর আমরা নিজেরা গিয়ে কিন্তু ফিটিং করে দিয়ে আসবো, অলরেডি গাড়ি কিন্তু চলে আসছে। তো দর্শক বন্ধুরা, গেটের সাইজ আছে কিন্তু হাইটে আছে সাত ফিট এবং পাশে আছে এগারো ফিট, সম্পূর্ণ স্লাইডিং একটি গেট। আর এই গেটটি কিন্তু আমাদেরকে যে ভাই অর্ডার করেছিলেন, ভাইয়ের নাম হচ্ছিল নাফিজুল ইসলাম ভাই, ভাই একজন সৌদি প্রবাসী। আর এখানে যে ইউনিক ডিজাইনটা আছে, এই ডিজাইনটা কিন্তু ভাই একজন ডিজাইনার, ভাই নিজেই কিন্তু আমাদেরকে কম্পিউটার ডিজাইন করে তারপর পাঠিয়েছিলেন, যেরকম সেম টু সেম ডিজাইন করে দেওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ ডিজাইনটা আমরা কিন্তু একেবারে সেম টু সেম ইনশাল্লাহ এই গেটটা করে দিয়েছি। দর্শক বন্ধুরা, এই গেটটি যেহেতু স্লাইডিং গেট, এই গেটের আউট ফ্রেমে আছে হলো, বিশেষ করে স্ট্রাকচারে আছে হলো দেড় ইঞ্চি তিন ইঞ্চি গ্যালভানিশ বক্স, যেটা পাকা চোদ্দ গেজ মোটা। কারণ এত এক বড় একটা গেটের ভিতরে যদি চোদ্দ গেজ মোটা মানের গ্যালভানিশ বক্স ব্যবহার করা না হয়, সেই ক্ষেত্রে কিন্তু যে চাকাটা থাকবে চাকার নিচে ডেবে যাওয়ার সম্ভাবনা থাকে, বা কবজা যদি গেট হয় সেই ক্ষেত্রে কবজাও কিন্তু ছিঁড়ে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যার কারণে স্থায়িত্বের যে ব্যাপারটা সেটা মাথায় রেখে কিন্তু আমরা সবসময় চোদ্দ গেজের বক্সগুলি ব্যবহার করে থাকি এবং সম্পূর্ণ গ্যালভানিশ বক্সগুলি আমরা ব্যবহার করে। তো দর্শক বন্ধুরা, এখানে একটা পকেট পাল্লা দেওয়া আছে, এখানে একটা পকেট পাল্লা দেওয়া আছে, এটাতে মানুষ সবসময় যাতায়াত করবে। আর বাড়িতে যখন মানুষ গাড়ি বা মাল সামান ঢুকবে, সেক্ষেত্রে চাইলে পুরো গেটটাই খুলে দিতে পারবে। সাইডে যে ডিজাইনটা দেওয়া আছে, এই পাশেও কিন্তু সেম একই রকম ডিজাইন দেওয়া আছে। আর সবচাইতে বড় কথা হচ্ছে হলো মাঝখানে যে ডিজাইনটা আছে, মাঝখানে যে মূল ডিজাইনটা আছে, এইটাকে কাটিং করে কিন্তু দুই পাশে দুইটা ডিজাইন দেওয়া দেওয়া হয়েছে, আর মাঝখানে কিন্তু মূল ডিজাইনটা রাখা হয়েছে। দর্শক বন্ধুরা, পিছনে কিন্তু এস এস এর শীট লাগানো আছে ওয়ান এম এম, এবং সামনে কিন্তু জাহাজের সিক্স মিলি মোটা মানে প্লেট দিয়ে কিন্তু এই গেটটি সম্পূর্ণ আমরা করেছি। আর যেহেতু এটা স্লাইডিং গেট, এটার উপরে কোনো চ্যানেল থাকবে না, এটা সাইডে চ্যানেল থাকবে। আমরা এই সাইডে চ্যানেল দেওয়ার উদ্দেশ্য হচ্ছিল, বাড়িতে অনেক সময় দেখা গেছে যেহেতু বাউন্ডারির গেট, ভিতরে অনেক অনেক জায়গা থাকে, অনেক সময় বড় গাড়ি টাড়ি ঢুকে যেন উপরে বেজে না যায়, যার কারণে কিন্তু আমরা উপরে কোনো চ্যানেল দিব না। আর আপনারা চাইলে কিন্তু এই গেটটাকে কিন্তু দুই পাল্লার গেটও কিন্তু করে নিতে পারবেন এবং মুভিং স্লাইডিংও কিন্তু করে নিতে পারবেন। আর এই গেটটিতে কিন্তু আমরা নিচে নিচে কিন্তু আমরা বেলজিয়াম রড দিয়ে দেবো, কারণ আমরা কোনো পাইপ ব্যবহার করি না, কারণ পাইপ কোনো সময় স্থায়িত্ব হয় না। সলিড রডটা ব্যবহার করলে আজীবন চলে যায়। আর নিচে চাকা থাকবে হলো মাইল স্টিলের চাকা থাকবে, সেই চাকা দিয়ে উপরে দিয়ে কিন্তু এই গেটটা সবসময় যাতায়াত করবে। তো দর্শক বন্ধুরা, এখানে যে চমৎকার কালারটা দেখতে পাচ্ছেন, কালারটাও কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে করে দিয়েছি। কালারের জন্য আমরা একটা টাকাও নেই না, এবং ফিটিংটা যে আমরা করে দিব এর জন্য কিন্তু আমাদেরকে কোনো টাকা দেওয়া লাগবে না। ফিটিংটা আপনারা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। ঢাকার বাইরে যারা গেট নিতে চাচ্ছেন বা আমাদের কাছ থেকে যদি নেন, ফিফটি পার্সেন্ট পরিবহন খরচও কিন্তু আপনাদের দিতে হবে, বাকি ফিফটি পার্সেন্ট কিন্তু ইনশাল্লাহ আমরা দিয়ে দিব। তো যাই হোক দর্শক বন্ধুরা, পিছনে one M S S sheet দিয়ে, সামনে জাহাজের প্লেট সিক্স মিলি প্লেট দিয়ে আপনাদের কিন্তু এই ধরনের গেট তৈরি করতে চাইলে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়ে মাত্র ষোলোশো টাকা করে।
আর এই ষোলোশো টাকার ভিতরে কিন্তু আপনারা এরকম ইউনিক ডিজাইনের খুব মজবুত মানের গেট কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা চাইলে কিন্তু সারা বিশ্ব থেকে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এরকম নতুন নতুন ডিজাইনের গেট কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন সারা বাংলাদেশে। আর আমাদের কাছে যদি আপনারা অর্ডার করেন সেই ক্ষেত্রে কিন্তু মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট অ্যাডভান্স করে দিলে আপনাদের যত লাখ টাকা দামের গেটে হোক ইনশাল্লাহ আমরা করে দিব। আর বাকি যে টাকাটা থাকবে সেটা গেট ফিটিং করার পরে কিন্তু আমাদেরকে ক্যাশে দিয়ে দিতে হবে। আর আপনারা চাইলে কিন্তু শুধু লেজার কাটিং গেট না, এখানে যে নিচে ঢালাই গেটের কাজ চলতেছে, আপনারা চাইলে কিন্তু এরকম ঢালাই গেট, এসএস এর গেট, সিঁড়ির রেলিং, এসএস এর রেলিং, সব ধরনের রেলিং কিন্তু বা সব ধরনের গেট বা মালামাল কিন্তু আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন একদম কম খরচের ভিতরে। তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। শখ এন্টারপ্রাইজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন যেন আমরা সবাইকে যেন টাইম টু টাইমগুলি যে মালামালগুলি আমাদেরকে যে বাইরে অর্ডার করছে তাদেরকে যেন আমরা টাইম টু টাইম ডেলিভারি দিতে পারি। তো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।